নবম দশম শ্রেণীর গণিত পরিসংখ্যান অধ্যায় অর্থাৎ অনুশীলনী 17, 10 নম্বর অঙ্কটি। 50 জন শিক্ষার্থীর গণিত বিষয়ে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। প্রদত্ত উপাত্তের গণসংখ্যা বহুভুজ ও অজীব রেখা অঙ্কন করো। আমরা প্রদত্ত সারণী থেকে আরও কিছু তথ্য তৈরি করতে হবে, যেটা অজীব রেখা এবং বহুভুজ অঙ্কনের জন্য প্রয়োজন হবে। তো এই সারণীটা আমরা একটু বিস্তৃত করব। যেমন গণসংখ্যার পরের যে কলামটা, যে সারিটা, এটা ক্রমযোজিত গণসংখ্যা, অর্থাৎ প্রথমটা 6 ঠিক থাকবে, প্রথম দুইটি যোগ করে দ্বিতীয় ঘরে যোগফল 14, দ্বিতীয় ঘরে বসবে 14। এবার তিনটি যোগ করে তৃতীয় ঘরে, চারটি যোগ করে চতুর্থ ঘরে, পাঁচটি যোগ করে পঞ্চম ঘরে। এবার আমরা নির্ণয় করব শ্রেণীর মধ্যমান, যেটা গণসংখ্যা বহুভুজ তৈরির জন্য প্রয়োজন। উচ্চসীমা, প্রত্যেকটা শ্রেণীর উচ্চসীমা এবং নিম্নসীমা যোগ করে 2 দিয়ে ভাগ, অর্থাৎ প্রথমটার ক্ষেত্রে 31 যোগ 40 ভাগ 2। এবার আমাদের আরেকটি উপাত্ত প্রয়োজন, সেটা হলো অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি, যেটা অজীব রেখা অঙ্কনের জন্য প্রয়োজন। শ্রেণী ব্যাপ্তি একটা বিচ্ছিন্ন আর একটা অবিচ্ছিন্ন। তো অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তির ক্ষেত্রে আমরা দেখব দুইটি শ্রেণীর মধ্যে উচ্চ সীমা এবং নিম্ন সীমা একই রেখায় অবস্থিত হবে। যেমন আমরা দেখতে পাচ্ছি 30 থেকে 40, 40 থেকে 50। কিন্তু আমরা বিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি দেখেছি 31 থেকে 40, আবার 41 থেকে 50, অর্থাৎ দুইটি শ্রেণীর উচ্চ সীমা এবং দুই নিম্ন সীমা দুইটা আলাদা আলাদা রেখা ছিল, এখন এক রেখা নির্দেশ করবে।
আচ্ছা, এখন প্রাপ্ত উপাত্ত থেকে আমরা প্রথমে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করব। তো গণসংখ্যা বহুভুজ অঙ্কনের জন্য আমরা 0 থেকে এক্স পর্যন্ত, অর্থাৎ ওএক্স, এক্স অক্ষ, এটাকে শ্রেণী মধ্যমান এবং ওয়াই অক্ষকে গণসংখ্যা বরাবর নির্দেশ করব। এখানে প্রত্যেকটা উলম্ব রেখা শ্রেণীর মধ্যমান নির্দেশ করে। শ্রেণীর মধ্যমান আমাদের শুরু হয়েছে 35.5, তারপর প্রতি ক্ষেত্রে 10 10 করে বৃদ্ধি পেয়েছে। এখানে যেমনটি দেখা যাচ্ছে জিরোর পরে আমরা একটা ফাঁকা চিহ্ন ব্যবহার করব, কারণ জিরোর পরে 1 2 3 4 5 নেই, শুরু হয়েছে 35.5, অর্থাৎ 1 থেকে শুরু করে 0 থেকে শুরু করে 35.5-এর আগ পর্যন্ত রেখাগুলি নেই। এইটা বোঝানোর জন্য এখানে একটা ফাঁকা চিহ্ন ব্যবহার করতে হয়। আমরা ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নির্দেশ করব। তো আমরা দেখতে পাচ্ছি গণসংখ্যা সর্বোচ্চ 12টি, অর্থাৎ এর 3-4টি ঘর করলেই যথেষ্ট। আমরা দেখতে পাচ্ছি শ্রেণীর মধ্যমান যেখানে 35.5 সেখানে গণসংখ্যা 6, আবার 45.5 গণসংখ্যা 8, 55.5 গণসংখ্যা 10, 75.5 গণসংখ্যা কমে হয়েছে 5। পরবর্তীগুলি আমরা এভাবেই বসাবো। এভাবে আমরা গণসংখ্যা বহুভুজ অঙ্কন করব। গণসংখ্যা বহুভুজ অঙ্কনের জন্য দুইটা তথ্য উপাত্ত প্রয়োজন, সেটা হলো শ্রেণী ব্যবধান এবং গণসংখ্যা। এবার আমরা অজীব রেখা অঙ্কন করে দেখব। এবার অজীব রেখা অঙ্কনের জন্য আমাদের যে দুইটি তথ্য প্রয়োজন সেটা হলো অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি এবং ক্রমযোজিত গণসংখ্যা। অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি আমরা দেখছি 30 থেকে 40, 40 থেকে 50, 50 থেকে 60, এইভাবে। ক্রমযোজিত গণসংখ্যা সর্বোচ্চ 50, সুতরাং আমাদের 5টা ঘর করলেই যথেষ্ট উপরের দিকে। ক্রমযোজিত গণসংখ্যা প্রথমে 6, তারপরে 14, 24, 36, এভাবে 41, 48 এবং 50। এখন এই বিন্দুগুলি যোগ করলে, পর্যায়ক্রমে যোগ করে আমরা অজীব রেখা পাব।